নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হাটে বাজারে নির্ভয়া দি, এই স্লোগানকে সামনে রেখে সোমবার সকালে ইংরেজবাজার পৌরসভার ৩, ২৫ এবং ২৯ নম্বর ওয়ার্ডের মালঞ্চপল্লী বাজার, ঘোড়াপীর বাজারে নির্বাচনী প্রচার সারলেন দক্ষিণ মালদা বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। এদিন বিভিন্ন বাজারে গিয়ে ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলেন এবং মোদির হাত শক্ত করতে বিজেপিকে ভোট দেওয়ার অনুরোধ করেন।
এই কাকাদের দাও, সাদা। আমি খাওয়াচ্ছি। হাটে বাজারে নির্ভয়াদি বহুদিনের প্রোগ্রাম, এটা নির্বাচনী প্রচার নয়। 12 বছর ধরে হাটে বাজারে নির্ভয়াদি আছেন, তাই আজকে অনেকদিন হয়ে গেল এই দিকটায় আসেনি, তাই ঘোড়াপীর হয়ে মালঞ্চপল্লী হয়ে আরেকটা কোথায় গেলাম আমরা, তুলসী মোড়, এইসব বাজারগুলোতে আমরা ঘুরলাম এবং সবার সঙ্গে চাটা খাওয়া হলো। কলাইয়ের রুটিও আমরা অর্ডার করেছি খাবো বলে। হ্যাঁ, এগুলো তো একমাত্র মাঠে ঘাটে হাটে বাজারে পাওয়া যায়। বাড়িতে এসি ঘরে বসে থাকলে পরে পলিটিক্সও হয় না আর জীবনও ঠিক মতো চলে না।
মানুষ কি বলছে আপনাকে?
মানুষ ভীষণ খুশি। সবচেয়ে বড় কথা যেটা আজকের এইখানকার যে প্রাপ্তি, দুজন মানে একজনের কাছ থেকে আমি লাউ আর কুমড়ো ফুলের বড়া করবো বলে কুমড়ো ফুল কিনলাম, সে ভদ্রলোক ঝরঝর করে কিনে ফেললো। এই যে কুমড়ো ফুল, বলছে যে আমার পার্টি, এটা আমার পার্টি, কাঁদছে ঝরঝর করে। তাকে দেখে তার উল্টো দিকে একজন দাঁড়িয়েছিলেন কাকা, উনিও সবজি বিক্রেতা, উনিও ঝরঝর করে কাঁদছেন যে মোদিকে আনো, এখানে আনো। মানে এত লোকের আবেগ, মানুষের এই আবেগ অভূতপূর্ব, কোনোদিন দেখিনি।
জয় শ্রীরাম।